আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আজকে অন্যরকম একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালোই লাগবে। তো আজকে আমার বড় ভাইয়ের বাড়ির মিলাদ মাহফিল। আসতেছি দাদা, খাওয়া দাওয়া করেন, আসতেছি। তো মিলাদ মাহফিল মানে দোয়া শেষ হইলো, তো এখন সবাই খাওয়া দাওয়া করতেছে। এখানে সবই আমাদের আত্মীয় স্বজন আর মানে কিছু কলেজের প্রফেসর আছেন, মানে মামার বন্ধু বান্ধব এগুলো, আর সবই ফ্যামিলি মেম্বার বা আত্মীয় স্বজন। তো ওনারা নিচে খাইতেছে। তো এই ফাঁকে আমি আমার মানে বড় ভাইয়ের যে নতুন বাড়িটার একটা মানে ইয়ে দিই, রিভিউ দিই বা বাড়িটা একটু দেখাই। মানে এটাকে কি বলে যে হোম ব্লগ নাকি হোম রিভিউ যাই বলেন, বাড়ির ভিতরে মোটামুটি অনেকটা জায়গা আছে। ওই যে ওইখানে যেই দেয়ালগুলো দেখা যাচ্ছে, তো ওইখানে কিন্তু ওইটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, ঠিক আছে? মানে ওই দেয়ালের পরেরটা আমি অ্যারো চিহ্ন দিয়ে মার্ক করে দিব। তো আমি এখন আছি বাড়ির দোতলায়। তো এখানে টালি ব্যবহার করা হয়েছে এর মধ্যে। তো নিচে যাচ্ছি, মানে এটা হচ্ছে দোতলার সিঁড়ি আর কি, সিঁড়িটা বাইরে, এটা অনেকটা ডুপ্লেক্স বাড়ির মতো হয়েছে। তো আপাতত যাই, নিচতলায় পরে যাচ্ছি। তো ঢুকতেই এখানে একটা সিনারি দেওয়া হয়েছে টাইলসের। তো এখানে আসতেছি, দোতলার প্রথম রুমে প্রবেশ করলাম। তো এটা হচ্ছে ড্রয়িং প্লাস ডাইনিং রুম। তো এখানে একজন স্যার আছেন, উনি বসবেন। তো এটা হচ্ছে ড্রয়িং রুম। ওপরে একটু রুমের পরিমাণ কম, এটা drawing plus guest plus dining, ঠিক আছে? এখানে একটা ব্যালকনি আছে ছোট, এখানে একটা টি টেবিল দিয়ে চা নাস্তা করা যাবে, আড্ডা দেওয়া যাবে। এখানে আকাশ মানে ইয়ে লাগিয়ে নেওয়া হয়েছে, সেট টপ বক্স। ওখানে যে নিচে খাওয়া দাওয়া করতেছে, মানে নিচের বারান্দা, নিচেরটা আরো সুন্দর। বা নিচে যাচ্ছি, নিচেরটার একরকম ডিজাইন, উপরেরটার একরকম ডিজাইন। এখানে যে সিলিং গুলো এরকম ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে। এখানে টেলিভিশনটা কত ইঞ্চি বলতে পারতেছি না, সম্ভবত 65 ইঞ্চি হবে। এখানে ঝাড়বাতি দেওয়া হয়েছে। ইন্টেরিয়রটা খুব সুন্দর করে বড় ভাই নিজের মনের মতন করে পছন্দ করছে। এখানে একটা খাট দেয়া হয়েছে। তো পাশে মানে ধানের জমি, মানে জায়গাটা খুবই সুন্দর মনোরম পরিবেশে বড় ভাই বাড়িটা বানাইছে। তো এখানে না বসে বারান্দায় চলে যাই। এখানে যে একটা বারান্দা আছে পাশের রুম থেকে, এটা একটা রুম, তো এটা গেস্ট রুম বলা চলে। এটা হচ্ছে মানে একটা বেডরুম। তো এই বারান্দায় আগে যাই, বেডরুমে আপাতত তো কি বলবো, মানুষ সংখ্যা মাত্র তারা 3-4 জন, আমার এক ভাতিজা ভাতিজি আর ভাই ভাবি, আর মাঝে মধ্যে আম্মা এসে। এখন আম্মা কি হয়েছে, এতদিন আমার দখলে ছিল, কিন্তু গত কিছুদিন ধরে আম্মা আর আমার একার দখলে নাই, আম্মা সবার কাছেই থাকতেছে, কখনো বড় ছেলের কাছে, কখনো মেজো ছেলের কাছে, এখন আপাতত গত কয়েকদিন ধরে আছে সেজু ছেলের কাছে। মানে এটা হচ্ছে আমার সেজু ভাইয়ের বাড়ি। তো পাশে এইদিকে আরেকটা ফাউন্ডেশন করা বাড়ি হচ্ছে, মানে ইয়ে করা। তো মানে এই জায়গাগুলো, এটা হচ্ছে পূর্ব পাশ, পূর্ব পাশটা মানে আগামী 50-60 বছর বা 100 বছর পর্যন্ত এগুলো ধানের জমিই থাকবে, এটা বলা যায়। এই যে পাশে যে বাউন্ডারি দেওয়া জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটুকু বড় ভাইয়ের, এটা রিসেন্টলি কিনে বাউন্ডারি দিছে। তার ইচ্ছা যে ওইখানে ওই যে যেখানে বাউন্ডারি ওয়ালটা ইয়ে করছে, এটা শেষ করে তার বাড়ির যেই ইয়েটা আছে, সীমানাটা আছে, যে এখান থেকে শুরু করে সবটুকু সে কিনে নেওয়ার। তো দেখা যাক আল্লাহ তার মনের আশা পূরণ করে কিনা। তো এটা একটা বাথরুম। তো এই বাথরুমের ভিতরে গরম পানির লাইন, ঠান্ডা পানির লাইন, মানে সবই দেওয়া হয়েছে, হাই কমোড ব্যবহার করা হয়েছে। এই বাথরুমটা একদম সিম্পল ভাবে করা হয়েছে। এবার আমি অন্য আরেকটা রুমে চলে যাই। আবার এই যে এখানে ড্রয়িং রুমে এই সোফাগুলো ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তো এইখানে যে ডাইনিং টেবিলটা, এটা গ্রানাইটস পাথর দিয়ে ইয়ে করা, রাউন্ড ইয়ে, এটা হচ্ছে ঘুরবে। এটা হচ্ছে কিচেন, এখানে কিচেন চিমনি লাগানো হয়েছে, এখানে বেসিন দেওয়া হয়েছে। তো কিচেনের মানে ইয়ে করার জন্য তো এখানে একটা সিঙ্ক আছেই, তারপরেও মানে যে বড় হাঁড়ি পাতিল এটা সেটা ইয়ে করার জন্য এখানে মানে ব্যবস্থা রাখা হয়েছে। এখানে ছোট্ট একটু জানালার মতো করে রাখা হয়েছে। এই সিলিংগুলো খুব মানে রান্নাঘরের মধ্যেও সিলিং ব্যবহার করা হয়েছে খুব সুন্দর করে। এখানেও একটা বাথরুম, বাথরুমের ভিতরে মনে হয় লাইটটা বন্ধ করা আছে। এখানে এখানে মানে লো কমোড হাই কমোড দুইটাই ব্যবহার করা হয়েছে। এটা খুব ভালো বুদ্ধি। ভবিষ্যতে আমারও মানে এরকম ইচ্ছা যে আমি লো কমোড হাই কমোড দুইটাই ব্যবহার করব। তো গরম পানি ঠান্ডা পানি এটাতেও আছে। এই হচ্ছে মানে দোতলার ইয়েটা। এবার আমি নিচতলায় চলে যাই। হ্যাঁ, দোতলায় তো মোটামুটি দেখানো শেষই হয়েছে, তাই না? এবার আমি নিচতলায় গিয়ে তারপরে ক্যামেরাটা চালু করার চেষ্টা করব। আচ্ছা, এখান থেকেই চালু করে নিচে যাইতে থাকি যে সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমাকে বলতেছিল সাইদারি করতে, যে বেড়ে বেড়ে খাওয়াইতে। আমি একটু ফাঁকিবাজি করছি যে তোমরা খাওয়া দাওয়া করো আর করাও, আমি এসবের মধ্যে নাই। তো যাই নিচে, এখানে একটা গাড়িও রাখা আছে, এখানে ফুলের গাছ টাছ লাগানো হয়েছে, যে গোলাপের কলি ফুটছে। গাড়িটা বড় ভাইয়ের, এটা একদম ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করে, মানে রেন্টে কারে দেয় না সে গাড়িটা, আর দিবেও না কোনোদিন, মানে একদম ব্র্যান্ড নিউ কিনে নেওয়া হয়েছে। তো গাড়ির মডেলটা কত এই মুহূর্তে বলতে পারতেছি না। ওটা গাড়ির গ্যারেজ, এখানে যে বাগান টাগান সব ধরনের ফলের গাছ টাছ লাগানো আছে। আমারও ছোট্ট একটু স্বপ্ন আছে যে মানে আমি এখন বর্তমানে যে বাড়িতে থাকি সেটা তো মনে করেন আমার মা বাবার করে দেয়া বাড়ি, কিন্তু এখন আমি মানে নিজে কিছু করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, এ করতেছি, তো আমার নিজে মানে আলাদাভাবে মানে একটা বাড়ি করার স্বপ্ন আছে। তো দেখি আল্লাহ তাআলা সেই স্বপ্নটা পূরণ করেন কিনা। তো আপাতত বাড়িটা মানে দোতলা পর্যন্তই কমপ্লিট করা হয়েছে। এই হচ্ছে মানে বাড়ির বাইরে থেকে কাছে থেকে এটা নিচ্ছি। তো এখানে যে নিচতলায় ঢুকতেই ছোট্ট একটা সুইমিং পুলের ব্যবস্থা করছে আমার বড় ভাই। সুইমিং পুলটা খুবই সুন্দর হয়েছে। মামা ডাকতেছে যে মামা খাচ্ছে, চাচা মামা ভাই সবাই খাওয়া দাওয়া করতেছে। মামা কিছু বলবা? দাদারে কি বলবো? দাদা কিছু কন।
আমাদের রান্না বান্না কেমন হচ্ছে?
ও দাদা মাংস দিলাম। আরিফ ভাই মাত্র আসছে, আরিফ ভাইয়ের প্লেটে মাংস নাই, মাংস দিয়ে দেবো। আচ্ছা আমি সাইদারে পাঠাই আমি লইতেছি। এই যে দাদা, চাচা, ভাই, মামা সবাই এখানে খাওয়া দাওয়া করতেছে। উপরে যাকে দেখলেন আপনারা, রাজু ভাই ভালো আছো? উপরে স্যার হিন্দু, তো এই জন্য মানে স্যার এখানে গরুর ব্যবস্থা আছে, তো গরু উনি মানে খাবেন না, ধরবেন না, ছুবেন না, তো এই জন্য স্যারকে উপরে ওই ভিআইপি ডাইনিং প্লেসে রেখে আসা হয়েছে। তো হ্যাঁ মামা, এটা হচ্ছে এই যে মানে আমি মানে একতলা থেকে নিচের ভিউটা দেখাচ্ছি। এটাও মানে ধানের জমিগুলো অনেক নিচুতে, অনেক দূরে। তো এই হচ্ছে বাড়ির লোকেশন। এখানে প্রায় 2 কাঠার মতো জায়গা। তো আচ্ছা, আপাতত আমি ক্যামেরা এখান থেকে বন্ধ করি, কারণ আপাতত বাসার ভিতরে যাচ্ছি না। বাসার ভিতরে আমার মা, খালারা, ভাবিরা তারা আছেন, তো তারা এক একজন এক এক রুমে ইয়ে করে আছেন।
তো এই জন্য তো তাদের সবাইকে আলাদা করে সাইড করে তারপরে নিচের মানে রুমগুলো দেখানোর চেষ্টা করব। তো আপাতত ক্যামেরাটা এখান থেকে বন্ধ করতেছি। তো ভিউয়ার্স, এখন একটু নিচতলায় ঢুকতেছি। তো এই যে পানি ভরতেছে, কারেন্ট ছিল না অনেকক্ষণ, তো সবার মোটামুটি খাওয়া দাওয়া শেষ। যে মামা সাইদারি করে অনেক ক্লান্ত মামারা। তো এখানে নিচতলায় একটা আয়না দেওয়া হয়েছে। তো এই যে বিআই সোফায় বসে আছে, তো আমার কাকা ইয়েতে গেছে। তো নিচতলায় উপরের মতো এতটা ইন্টেরিয়র ডিজাইন করা হয় নাই। এটাও একটা কিচেন রুম। এখানে নিচতলায় একটু ছোট টিভি দেওয়া হয়েছে, যে নিচতলার ইয়ে। তো নিচতলার রুমে রুমে আমার মা খালারা ফুফুরা আছেন। তো এখানে যে অ্যাটাচড বাথরুম, এই রুমে ফুফু আছেন, খালাম্মা আছেন। এখানে যেটা আমার ভাতিজা, যেই ভাইয়ের বাড়ি সেই ভাইয়ের একমাত্র ছেলে মেহরাব এখানে ইয়ে। তো এখানে ও আম্মাকে এই রুমে রাখছিলাম, আপাতত রুম খালি। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, এখানেও মনে হয় একটা অ্যাটাচড বাথরুম দেয়া আছে, দেখি। হ্যাঁ, এখানেও মানে লো কমোড হাই কমোড দুইটাই দেয়া হয়েছে। এটা হচ্ছে সিঁড়ির নিচে পড়ছে এই বাথরুমটা। তো এই রুমে আর গেলাম না, উপরে মানে নিচে তিনটা রুম, একটা দুইটা তিনটা। এই যে বড় ভাই, এই ভাই বাড়িটা করছে, অনেক শখ করে বাথরুমে গেছে। সবার বড় ভাই, এই যে টুপি মাথায় দেওয়া, যেই ভাই বাড়ি করছে এটা হচ্ছে সেজু ভাই। তো এই ভাইয়ের ছোট আমরা দুইজন আর বড় দুইজন। তো ভিউয়ার্স, সব রুম দেখাইতে পারতেছি না মা খালাদের জন্য। তো ঠিক আছে, আমি এখনো খাওয়া দাওয়া করি নাই, আমি খাওয়া দাওয়া করব। এখানে বর্মি বাজারের সবচেয়ে কি বলবো প্রতাপশালী প্রভাবশালী যত ব্যক্তিবর্গ আছেন সবই আমাদের আত্মীয় স্বজনের মধ্যেই আছেন। সম্মানিত যত ব্যক্তিবর্গরা আছেন সবাই এখানে উপস্থিত আছেন। ডাক্তার, প্রফেসর, মানে ব্যাংকার, ব্যবসায়ী সবাই এখানে। এটা হচ্ছে খালাতো ভাই আরিফ ভাইয়া, এটা হচ্ছে ডাক্তার পলাশ ভাই, বড় ভাইয়ের বন্ধু। তো এই যে সবাই এখন আবার উপরে যাচ্ছে। কন কিছু কন, যে আমি একটু ফাঁকিবাজি করছি, হ্যাঁ সাইদারি থুইয়া না, পরে কিন্তু একটু করছি, ঠিক আছে, ভিডিও করে পরে একটু করছি। তো খালি খাইছেন তো ঠিক মতো, ফেটো ভরাই লইছেন তো? আচ্ছা, তো এই একটা জিনিস মিস হয়ে গেছে, এই স্কুটিটাও আমার বড় ভাইয়ের, মানে সবসময় তার গাড়ি নিয়ে এখানে সেখানে যাওয়া যায় না, তো স্কুটি নিয়ে দৌড়াদৌড়ি করে। তো আমার বড় ভাইয়ের ব্যবসাটাই বলা হয় নাই, বড় ভাই হচ্ছে এমনিতে টাইলস, ফল সিলিংস, মানে মোজাইক, থাই গ্লাস এগুলোর ব্যবসা, পাশাপাশি সবচেয়ে বড় ব্যবসা যেখানে প্রফিট যেখানে, সেটা হচ্ছে মানে প্রপার্টি বা ল্যান্ড ব্যবসা, মানে জমির ব্যবসা। তো এই হচ্ছে বাড়ির ভিতর থেকে বাড়ির অংশ, এটা হচ্ছে বাড়ির গেট। এবার আমি বাড়ির বাইরে থেকে বাড়ির ইয়েটা একটু দেখাই। এলাকার মধ্যে মানে এটাই সবচাইতে সুন্দর বাড়ি, যে নিজের ভাই বলে কথা না, মানে যারা আছে এলাকাবাসীর মধ্যে সবাই এটা নিয়েই চর্চা করে যে খায় না খায়া আমিনুলে একটা বাড়ি করছে, ঠিক আছে। যে মানে মানুষ 5তলা 10তলা বিল্ডিং করে, কিন্তু ভিতরে এত সুন্দর ইন্টেরিয়র করতে পারে না, এত মানে ইয়ে অনেকে করে না। এই হচ্ছে মানে এই যে এই গেটটা, যেই এসএস ইয়ের, এই গেটটাও আমার বড় ভাইয়ের দোকান থেকেই বানানো, এই ভাইয়ের দোকান থেকেই বানানো, মানে এইগুলোর ব্যবসা। তো মানে বাড়ির বাইরের দেয়ালগুলোতেও মানে টাইলস বা প্লাস্টার মানে সব কিছুই ইয়ে করা। বাড়ি থেকে বের হলেই এই যে পিচ রাস্তা। তো ওই বাড়ি থেকে এসে ওইখানে আরেকটা কাজ চলতেছে, এই যে বাড়ির সামনে এগুলো খালি, এগুলো মানে আপাতত যাদের দখলে আছে তারা কোনোদিন এখানে ফাউন্ডেশন করবে বলে মনে হয় না। তারা যদি বিক্রি করে অন্য কোনো পার্টির হাতে হস্তান্তর করে তখন যদি কখনো এই জায়গায় কোনো নতুন বিল্ডিং হয়, না হলে আমার বাড়ি মানে ভাইয়ের বাড়ির সামনের এই জায়গাটুকু সবসময় বা মানে অনেক দিন পর্যন্ত ফাঁকা থাকার সম্ভাবনা আছে। আর পাশের যে জায়গাটা দেখাইছিলাম, পাশের এই জায়গা থেকে শুরু করে এই যে ওই নিচে যেই বাউন্ডারি দেওয়াটা আছে, নিচের বাউন্ডারিটা দেখা যাচ্ছে কিনা জানি না, আমি একটু বসে দেখাই। ওই যে ওইটা ওই পর্যন্ত বড় ভাই কিনে নিছে। তো আচ্ছা, এত কিনতে না পারি, সে যেহেতু আমার সাথে বয়সে মোটামুটি অনেক বছরের বড়, আমি আর একটু কম হইলেও যেন কিনতে পারি, কিনে যেন নিজের স্বপ্নের মতো একটা বাড়ি করতে পারি। সবাই আপনারা দোয়া করবেন। তো ভিউয়ার্স, সবাইকে খাওয়া দাওয়া করিয়ে শেষমেশ এখন আমি নিজেও খাইতেছি, ইয়ে করতেছি।
বপলা এসে বেড়াইতে না সাথে মুড়ি খামো আজকে। আলুর না মাংস আছে।
ওই যে আমার প্লেটের ভর্তা এখনো শেষ হয় নাই, শৈল মাছের ভর্তা, হাঁস, গরু, অন্যান্য কিছু। এই যে মামা ডাল খাওয়া শেষ, এই জন্য মানে আমি অন্য কারোর সাথে খাইতে বসতে পারি না।
আমার শেষ। আমি সব আমার সাথে আমি হলাম সেকেন্ড খাওয়ার মধ্যে, আরে বলো ফার্স্ট।
দেখছেন, আমি বিয়ে বাড়িতে গেলে আমি মুরগির রোস্ট খাইতে খাইতে মানুষ ডাল খেয়ে জর্দা খাওয়া শেষ হয়ে যায়, এই কারণে অন্যান্য বিয়ে শাদিতে খাইতে পারি না।
না শেষ করে এলে এলে তো দাঁড়াও।
সবারই তুলতেছি। এখানে আমরা কয়জন খাইতেছি? তিন ভাই খাইতেছি, ওই যে দুই ভাই আর আমি নিজে। ওই যে এক ভাই ওখানে টুপি মাথায় দেয়া অ্যাশ কালারের ওই ভাই, আর যেই ভাইয়ের বাড়ি সেই ভাইকে তো দেখাইলামই, আমাকে দেখা যায় না। আর ওই তো বাড়ি। তো ঠিক আছে, আগে খাই, এমনিতেই আমি খাওয়ার মধ্যে লেট লতিফ।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা মুচড় দিতে হবে, জোরে মুচড় দেন, জোরে ডাইনে মুচড় দিবেন।
আমার এই যে কাকার জন্মদিন, তো কাকা কততম জন্মদিন?
দাঁড়া দাঁড়া, না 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 না, 28 বছরের জন্মদিন আমার, বিয়ে মাত্র 28 বছর।
কোন? 58। 30 মাইনাস 28 বছরের জন্মদিন।
মোমবাতি লাগবো না, মোমবাতি লাগবো না। হ্যাঁ হ্যাঁ, হ্যাপি বার্থডে টু।
এই কেকটা শুরু করে ফেলছে।
হ্যাঁ, চাকুটা কাটো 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 কাটো, হ্যাঁ কাটো নাতি, হ্যাপি বার্থডে সবাই সেলিব্রিটি, হ্যাপি বার্থডে। হ্যাঁ, ওদিকে ওদিকে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, খাবার কিছু না।
আমি শেষ,
হয়েছে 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 হয়েছে। এলা কেকটা কাটেন, একটু কাটেন, হ্যাঁ কাটেন কাটেন, হ্যাঁ কাটেন, একটু কাটতে দেন, পরে সবাই একটু কাটা খাওয়া দাও।
বুঝতে পারি নাই, আমারে দেখা যায় না। আচ্ছা, আমারে দেখা যাওয়া বড় জরুরি না।
আরিফ একটু খাওয়া দাও, মেয়ের আপনিও খাওয়া দাও একটু, আরিফ খাওয়া দাও।
খালাতো ভাই, এইগুলোই আনন্দ, এগুলো মজা।
এই যে কে খাওয়া দিতেছে, মেয়ের মেয়ের আপনি, মেয়ের আপনি পিছিয়ে পিছিয়ে খাওয়া দেন, পিছিয়ে মেয়ের আপনি নাতিরে।
এই টিস্যু কই?
হ্যাঁ, এই যে দাদা, এই যে দাদা খাও,
দাদা রে খাওয়ান,
এটা একটা আনন্দ। ঠিক আছে, সবাই মিলে একসাথে।
চাচা ভাতিজা।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বসেন আল্লাহ, সবাই বসেন, কেক টেক সবাই জায়গায় বসেন, সবাই বসেন। সবাই জায়গায় বসেন।
ছোট ছোট করে পিস করো।
নাতি গো আগে পোলামন গো আগে দেন, ওদের আগে দেন, ওরা মেহমান, এটার মেহমান
দুইজন সাবেক চেয়ারম্যানের ছোট ভাই একসাথে দাঁড়ানো।
আমরা না খেলাম কি আগে বাচ্চাদের আগে দেন, এটার মেহমান হেরা বাচ্চাদের আগে দেন।
এই দুইটি নষ্ট হচ্ছে।
খাওয়া।
তো এই জায়গাগুলো কিন্তু বর্ষাকালে খুবই সুন্দর দেখা যায়, কারণ বর্ষাকালে এই পর্যন্ত পানি চলে আসে একদম। ওই যে ওইখানে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে পিচ রাস্তা, ওই মানে যে লাস্ট বিল্ডিং, ওই বিল্ডিং এর ওই জায়গাটা হচ্ছে আমার বাড়ি। তো ওইটা হচ্ছে পিচ রাস্তা, যে একজন মানুষ হেঁটে যাচ্ছে। তো মানে এর আগে এইটুকু যেটা একটা পুকুর পাড়, তো এই পুকুর পাড়ের পার পর্যন্ত পানি চলে আসে। তো এই দৃশ্যগুলো দেখতে বর্ষাকালে খুব সুন্দর লাগে। তার এই বিল্ডিংটা আগে ছিল না, এই বাড়িটা করছে মোটামুটি 2 বছরের বেশি হয়ে গেছে। তো আজকে মিলাদ পড়াইলো, মানে দোতলাটা কমপ্লিট করা, ইন্টেরিয়র ডিজাইন টিজাইন এগুলো সব শেষ করতে করতে 2 বছর লেগে গেছে।
এখন সবাই বিদায় নেওয়ার পালা। বিদায়ের আগে সবাই এখানে বসছেন।
বিদায়ের আগে এই তারা সবাই বর্মি প্রবীণ টুরিস্ট ক্লাবের সদস্য।
ও বিদায়ের আগে সবাই
এখন যারা ভিডিওতে দেখতেছেন সবাই বর্মি প্রবীণ টুরিস্ট ক্লাবের সদস্য।
দেখো বিলাস আবার বাড্ডা উড়াইও না।
সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি।
এখানে
ক্লাবের
মামা সবার
স্যার কিছু বলবেন?
মোহাম্মদ মাইনুল হক, টুরিস্ট ক্লাবের সদস্য, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ভিডিও করতেছেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
একজন কলেজের প্রফেসর, একজন ডাক্তার,
এই যে আমাদের হাফেজ সাহেব মোহাম্মদ আবুল কালাম আজাদ সাহেব কিছু বলবেন?
আমি একজন মাওলানা।
জি, আজকে সমাপনী শেষ। আমাদের বর্মি প্রবীণ টুরিস্ট ক্লাব সভাপতি ডাক্তার মুজিবুর রহমান কিছু বললে আজকে অনুষ্ঠানটা শেষ করে দিব।
সবাইকে ধন্যবাদ। আমি যথেষ্ট আমাদের আপ্যায়ন করছে, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে তার শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
যে আমার একটু ভুল হয়ে গেছে, আমার আগে সেক্রেটারি সাহেবের একটু কথা নেওয়া দরকার ছিল। সেক্রেটারি সাহেব আমার বর্মি প্রবীণ টুরিস্ট ক্লাবের সেক্রেটারি আমার শ্রদ্ধেয় বড় ভাই শাহজাহান ভুইয়া সাহেব, ওনার কিছু কথা বলবে।
ওটা তোমার মামা হিসেবে বলেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুভ অপরাহ্ন। বর্মি প্রবীণ টুরিস্ট ক্লাবের সম্মানিত সভাপতি ও অন্যান্য সদস্য এবং অন্যান্য যারা আছেন, আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে আমরা আমাদেরই একজন ভাগিনা এবং আমাদের সাথে সবসময় করেন জনাব আমিনুল ইসলাম সাহেবের বাড়িতে আমাদের দাওয়াত ছিল। আমরা সকলে এখানে আসছি, ওনারা আপ্যায়ন করছে, আমরা অনেক খুশি হয়েছি, ওনাও কষ্ট করছে। এই জন্য আমাদের সমিতির পক্ষ থেকে ওনাকে প্রাণ ঢালা অভিনন্দন। আর আরেকটা প্রাসঙ্গিক কথা, আমরা বিগত এক সপ্তাহ আগে আমাদের একটা ট্যুর ছিল সেই সোনারগাঁতে, সেই ট্যুরটা অত্যন্ত সুন্দর হয়েছে। আমাদের সুরুজ্জামান সাহেব এবং মনির ভাই বড় বড় অত্যন্ত পরিশ্রম করে আমাদের এটা সাফল্যমণ্ডিত করেছে। এই জন্য আমি আমার সমিতির সকল সদস্যদের পক্ষ থেকে আমি তাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং ভবিষ্যতেও ওনারা এরকম দায়িত্ব পালন করবেন এই আশা রাখছি। ধন্যবাদ আপনাদেরকে সকলকে।
জি, ধন্যবাদ সবাইকে যে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। পুরো বাড়ি ভিডিও করা শেষ, ভিডিও করছি, কিন্তু এইখানকার গাছটা আমার সবার শেষে নজরে পড়ছে। গাছের দিকে আমি এবার আর তাকাই নাই যে গাছের পাতাগুলো খুব বড় বড় হয়েছে। এটা হচ্ছে কাঠবাদাম গাছ। আমি ভাই কাঠবাদাম না, যে বড় ভাই খাইতেছে। 3 বছরে এ পর্যন্ত হয়েছে ওগুলো না? তো 3 বছরে মোটামুটি, মানে আমি প্রথম প্রথম ভাবতেছিলাম এটা বট গাছ। পাতাগুলো খুব সুন্দর, মানে একটা পুরা একটা ছাতার মতো। এটা হচ্ছে ভাতিজি, একমাত্র, মানে এই ভাইয়ের একমাত্র মেয়ে।
ধাপে ধাপে।
এই যে দেখেন গাছটা এখান থেকে
গাছ আমি আমার জীবনে দেখলাম
এই যে একদম মানে খুব সুন্দর,
মতো ছন্দে ছন্দে ছন্দে।
মানে চারদিকে এক সমান করে ইয়া করে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই গাছটা দেখানোর জন্য ক্যামেরাটা চালু করছিলাম, গাছ দেখানো শেষ, আপাতত বিদায় সোনার বাংলাদেশ। ভিউয়ার্স, বড় ভাইয়ের বাসা থেকে চলে আসছি, তো এখন আমার বাসার সামনে দাঁড়িয়ে আছি এখানে মেন রোডে। তো ওই যে ওইটা আমার বাসা, এখান থেকে বড় ভাইয়ের বাসাটা আবার একটু ভিডিও করতেছি। তো এই যে বাউন্ডারিটা দেখা যাচ্ছে, এখান থেকে শুরু করে বড় ভাইয়ের বাড়িটা পর্যন্ত, মানে এটা হচ্ছে বড় ভাইয়ের সীমানা। তো এতক্ষণ আমার সাথে আপনাদের সবার প্রিয় হৃদা সোনামণি ছিল না, হৃদাকে না নিয়ে, হৃদাকে আম্মুকে মানে না নিয়ে বেড়াইছি আজকে, মানে যেহেতু অনেক বাইরের মানুষ আসবে সেই জন্য কোনো মহিলাদের মানে মামিদের বা ইয়েদের ভাবিদের কোনো ইয়ে ছিল না, তাদেরকে নিয়ে আরেকদিন আরেকটা প্রোগ্রাম হবে। তো মানে বিদায় নেওয়ার জন্য ক্যামেরাটা আবার চালু করলাম, যে মানে বড় ভাইয়ের নতুন বাড়ি আর আমাদের বাড়ি থেকে পুরনো বাড়ি থেকে দূরত্ব। আসো আসো। তো ওই যে হৃদার আর একটা খেলার সাথী দুষ্ট আলিন। তো আচ্ছা ভিউয়ার্স, আপাতত এখান থেকে বিদায় নেই। আম্মু সবাইকে সালাম দিয়ে দাও, ভালো আছো?
আসসালামু আলাইকুম।
এইখানে তাকিয়ে দাও, এইখানে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।